বাইরে প্রচণ্ড মেঘ করেছে, যা মেঘ ডাকছে, আমার এখন থেকেই ভয় করছে। ঘর চারিদিক থেকে জল পড়ে, জল পড়ে ভেসে যায়। কী করবো কি জানি, বিশাল মেঘ ডাকছে, বিশাল পরিমাণে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, অন্ধকার হয়ে গেল।
মাথা খারাপ, বাজারে যাইয়ে জোর লাগা লাগিয়ে যাবে, আজকেই পারবো না। জোর বৃষ্টি নামছে, যে বৃষ্টি ছিল না, এখন জোর বৃষ্টি নামছে। দাঁড়া,
দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে বিশাল, যে ঘরে জল পড়ে পুরো ভেসে যাবে। বৃষ্টি পড়ছে, তোমরা আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ, টিনের ঘর আওয়াজ হচ্ছে। আর এই দেখো বারান্দায়, ও বাবা, এইখান থেকে পুরো জল পড়ে, এই দেখো ওই জায়গাটা থেকে পুরো জল পড়ে ভেসে যায়। এই দেখো আমি খাটের উপরে কি পেতে রেখেছি, এটা পেতে রেখে দিয়েছি, খাটের উপরে জল পড়ে। আর এইদিকে এই দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই দেখো এইখানটা সব হনুমানে ভেঙে দিয়েছে, এখানটায় জল পড়ে। আর এখানটাতে আমরা শুই, কি করে শোবো জানি না, যদি রাতে বৃষ্টি হয় খুব অসুবিধা হয়ে যাবে। সরকারের কাছে ঘরের একটা আবেদন করেও একটা ঘর পাই না, পাখাটাই বন্ধ করে রেখেছি। এই দেখো বন্ধুরা, এখান থেকে জল পড়ছে, এই যে হাঁড়ি পেতেছি, এখান থেকে জল পড়ছে টপ টপ করে। বারান্দায় তো জলে ভেসে যাচ্ছে, মানে সে আর বলার মতো না। কি অবস্থা, কি করে শোবো আজকে আমরা জানি না, কারণ আমরা মেঝেতে শুই, ঠিক আছে, কিছু বলার নেই আর।